জীবন্ত খাবার, ঠিক আছে?
জীবন্ত খাবার,
জীবন্ত খাবার।
হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছো? আশা করছি ভালো আছো। ইন্ট্রো দেখে বুঝতে পারছো যে ভিডিওটা কেমন হতে চলেছে। তো চলো বেশি বক বক করবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and ready হওয়ার জন্য তো এত কিছু আমি বার করেছি ভিডিও করার জন্য, বাট আমি কিন্তু এত কিছু ইউজ করিনি, অনেক কিছুই কিন্তু ইউজ করতে আমি ভুলে গেছি। যাই হোক, এই কুর্তিটা আমি পরে নিয়েছি। চলো একদম রেডি হয়ে যাওয়া যাক। আর কেমন লাগছে জানি, আর এত গরম আর এত আমি ঘামি, কি বলবো। বাড়িতে বসে ঘামলেও আমি ওখানে গিয়ে না ঘামিনি, এটা আমার খুব ভালো লেগেছে। যাই হোক, এই যে সঞ্চিতা, যার সাথে আমি, তোমরা জানো প্রত্যেক দিন আমি যাই এবং কোথাও গেলে আমরা কিন্তু দুজন একসাথে যাই। তো তেমনই আমি আর ও মিলে, আর ভাই ছিল সঙ্গে, আমরা তিনজনে মিলে আজকে গিয়েছিলাম মেলায়। আর কেমন লাগছে আমাদের জানিও। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আগে একটা শর্ট শেয়ার করেছি, আর একটা বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এরপর জানো তো খুবই মানে রাস্তায় এত কি বলবো যে ভিডিও কি নেবো বুঝতে পারছিলাম না। আর এই যে চলে এসেছি বেলেডাঙ্গার মোড়। তারপর চলো এরপর নামবো। এই যে নেমে পড়েছি, নেমে এখন ভাড়াটা দিয়ে বেরিয়ে পড়বো। আর এই যেটা আমার নতুন ব্যাগ, ঠিক আছে, এই যে দড়িটা এটা খুলে গেছে, তো বাড়ি গিয়ে আমি ঠিকঠাক করেই নিতে পারবো। তো চলো এবার যাওয়া যাক। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো চলো যাই। তো আমরা এখান থেকে আংটিগুলো দেখছিলাম, আর এই আংটিগুলো আমরাও নিয়েছি, তো তোমাদের পরে দেখাবো। বাড়ি আসার সময় নিয়েছি, তখন আর নিইনি। ভাবলাম যদি অন্য কোথাও একটু কমে পাই। না, সমস্ত জায়গায় একই দাম। আবার একটা দোকানে দেখছি আবার এক্সট্রা মানে 50 টাকা চাইছে। তো তারপর 40 টাকা দিয়ে আমরা ওই আংটিটা নিয়েছিলাম। এদিক থেকে সঞ্চিতার ভাই মানে ও নিয়েছে, এই দেখতে পাচ্ছ মাসাজারটা, এটা বেশ ভালো ছিল, ও নিয়েছে। তারপর চলো এখন আবার যাওয়া যাক।
ড্রেসিং টেবিলটা ভালো লাগছে তো,
দূর থেকে কর এটা ভিডিওগুলো।
দেখ সুন্দর লাগছে,
ভালো লাগছে।
দুপুরবেলা থেকে আমার পায়ে ব্যথা করছে।
নরম আছে।
এই যে এখন এখানে বেবিদের জন্য দেখতে পাচ্ছ বেশ খেলাগুলো বানিয়েছে, এখানে একটা বাচ্চা খেলা করছিল। তো চলো এরপর কিছু কিছু জিনিস দেখে নিই। তো তারপর এখান থেকে এই কানেরগুলোও দেখছিলাম। আমার তো কানের খুব ভালো লাগে, বাট আজকে আমি কোনো রকম কানের কিনিনি। আর এখানকার জিনিসগুলো খুবই সুন্দর। একটা জিনিস তোমাদের বলছি, দেখতে পাচ্ছ ওখানে লেখা আছে ফটো ভিডিও তুললে 20 টাকা নাকি নেবে। তারপর আমি তো বললাম আমি ফটো ভিডিও করেছি দেখ, আমার কাছে কিন্তু 20 টাকা নিতে পারলো না। যাই হোক, এখান থেকে ব্যাগগুলো দেখছিলাম, ব্যাগগুলো বেশ ইউনিক ছিল।
তো চলো এবার যাওয়া যাক। তারপরে এই আংটিগুলো এই দোকানে এসেও দেখলাম, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। বাড়ি গিয়ে তোমাদের শেয়ার করবো যে কি কি কিনেছি। এই সফট টয়েসগুলো দেখছিলাম, মানে এবার অনেক ইউনিক ইউনিক জিনিসগুলো বসেছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এত বড় মেলা একবারে তো দেখানো আমার পক্ষে পসিবলই নয়। এই যে সানগ্লাসটা দেখছিলাম বেশ ভালো লাগছিল, 100 টাকা, কিন্তু আমার মা নিলে আমাকে বকবে, তো ওখান থেকে তার জন্য নিইনি। আর এই যে বুগাটি কানেরগুলো বেশ ভালোই লাগছিল, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর আমি নিয়েছিলাম একটা পাখা, সে পাখার দোকানে গিয়ে কি ঝামেলা করেছি, তো চলো যাওয়া যাক। মানে তোমাদের যদি মেলায় ঘুরতে আসতে হয় না, হাতে 3-4 ঘন্টা নিয়েই আসবে, নয়তো হবে না। বেশ অনেক সুন্দর সুন্দর রাইড ছিল, ওগুলো আমরা চড়ি না কারণ ভয় লাগে।
তো আমরা এখন খাবো।
তো চলো এখন চাউমিন খেতে এসেছিলাম। চাউমিনটা এত বাজে ছিল কি বলবো, মানে একদম নুনে পোড়া যেমন হয় তেমন, টাকাটা একদম ওয়েস্ট হয়ে গেছে। তো ভাবলাম না কিছুই আর খাবো না। তো চলো এইখান থেকে আমি 3টে ক্লিপ নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য, তো 3টে ক্লিপ তো কেমন লাগছে আমি বাড়ি গিয়ে তোমাদের শেয়ার করব। তো এই যে এখান থেকে ও এটা কিনলো, ওই দোকান থেকে আর কেনেনি। আর এদিকে সঞ্চিতার মুখে, মানে আমার কাছে টিস্যুটা নিয়ে মুখে এমন ডলা ডলেছে, টিস্যুগুলো ওই মুখের উপরে লেগেছিলো। আর এখান থেকেই আমি পাখা কিনেছিলাম, এই যে পাখাটা দেখতে পাচ্ছ, বাট এই কালারটাই নিইনি, পিঙ্ক পিঙ্ক একটা শেড ছিল, ওই কালারটাই আমি নিয়েছি। পাখাটার দাম ছিল 150 টাকা, উনি তো দাম কমাবেই না। আমি বলছি কাকু 140 টাও নেবে না, আমি তো চলেই আসছিলাম। তারপর এমন করলাম না ঠিক আছে 10 টাকার জন্য আর ঝামেলা করে লাভ নেই, তো দিয়ে দিলাম। যাই হোক এই চুড়িগুলো দেখতে বেশ ভালো লাগছে, কিন্তু আমি চুড়ি টুড়ি ওরকম পরি না, মানে এরকম ধরনের চুড়িগুলো পরা হয় না।
চকলেট সত্যি কেন রে গন্ধ?
চকলেট মেল্ট করে দেওয়া।
আহ, মনে হচ্ছে খেয়ে নি রে।
এখান থেকে খেয়ে নিয়েছে দোকান।
তো এই যে ডায়েরিটা না মনে হচ্ছে একদম চকলেট, মানে আসল যেমন চকলেটের গন্ধ, এটা নাকি সারা জীবন থাকবে।
খেয়ে নিয়েছে।
আর এই যে জীবন্ত খাবার, যেটা আমি শর্টে শেয়ার করেছি, যারা দেখোনি অবশ্যই দেখতে পারো, এখানেও শেয়ার করে দিচ্ছি। খাবারগুলো দেখে মনে হচ্ছে না একদম রিয়েল। যারা বাড়িতে ধরো কেউ গেস্ট আসলো তার সামনে এগুলো দিলে কিন্তু বুঝতেই পারবে না সত্যি না মিথ্যে।
চলো তোমাদেরকে দেখাবো জীবন্ত খাবার, ঠিক আছে?
জীবন্ত খাবার।
জীবন্ত খাবার। আর
তোমাদেরকেও দেখিয়ে দিয়েছিলাম, তাই আর দেখালাম না। আর এখানে তো 20 টাকা দিয়ে বেলুন ফাটাতে গেছে 3টে, যেটা একটাও পারেনি। এরপর আমরা এখান থেকে আংটিটা কিনে নিলাম। আংটি কিনবো কারণ তখন আর কেনা হয়নি, তো আংটি টাংটি নিলাম। সঞ্চিতা একটা আর আমি একটা, সেম টু সেম। আর সঞ্চিতা একটা ক্লিপ কিনেছিল, যেটা তোমাদের আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে কোন আংটিটা আমি নিয়েছিলাম। আর কি নেই এই মেলায় সেটাই, মানে ভিডিও করলেও মনে হয় ভিডিও কম পড়ে যাবে। তারপর বেরোনোর সময় এখান থেকে ভাই একটা নিয়ে নিয়েছিল ওই টাকা রাখার ভাঁড়। তারপর রাস্তা দিয়ে চলে আসলাম বাড়ি। বাড়ি আসার পথেই যে রেলগেট পড়ে যায়, প্রতিবারের ন্যায় এবারও আমাদের সামনে রেলগেটটা অবশ্যই পড়বেই। তো চলো যাওয়া যাক। আর এদিক থেকে তো সঞ্চিতার বাড়ির থেকে সঞ্চিতার বাবা তো ফোন করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো তারপর আমরা টোটো থেকে নেমে খেয়ে নিয়েছিলাম এই ক্যাম্পা ক্যাম্পা খেলাম। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে like, comment, share and follow.